আমি ট্রলারটার পাছাটা বাঁধায় ফেলেছি, আমি যে টানিয়ে নেব। গুড,
আসবো।
আমার কথা শুনবে। আমি চাই দেই কি মামার পাত তলে ঠিক এরম মোটা এক সাপ।
হ্যাঁ,
কাউকে যাও মামা ভাত তলে কি আর মামা সাপ করতে পারে না, এখন খালি কয় সাপ সাপ। গুড, I যা, তোর জ্বালা আমরা কাজ করতে পারতেছি না।
এবার একটু মুড়ো ঘেরা দেবে।
স্বাগত জানাচ্ছি সবাইকে, আশা করি ভালো আছেন। আমরা ভালো আছি। এই মুহূর্তে সুন্দরবনের গহীন একটি খালের ভেতরে ঝাঁকি জাল দিয়ে মাছ ধরার চেষ্টা করছি।
নৌকার উপর।
রাতে না মাছ, ভালো সাইজ।
নৌকার উপর চালাই দেন ভাই।
হুম,
মাছ ধরেছি পাড়ায়, হ্যাঁ নড়ার কায়দা নেই।
পাড়ায়। ও পায়ের তলে মাছ আছে,
পাঁচ তলে মাছ আমার পাড়াতে রয়েছি ডলার আনফেলেজের কারণে।
আরেকজন নামক না হলে
হ্যাঁ ওই ধরেন না, কারণে নামার লাগবে না।
একবার বড় হয়ে নিষেধ করলে সেই কাজ করা যাবে না।
গর্তের মধ্যে পা আমার, বুঝলেন?
হুম,
আর লুঙ্গি
কথা নাই বার্তা নাই, আমাদের বেলায়েত সর্দার নেমে পড়েছেন।
চলে গেছে রে।
আছে না গেছে?
আছে
পায়ের তল দিয়ে উঠানো কষ্ট তো, হাত আগে প্লেস করে ধরে তারপর পা ছাড়তে হবে।
হুম, আমি কি আসবো ভাই? আসবো? হাসি দিলেন কে?
সেটা সবথেকে বেশি ভিউ হবে।
শুনবে
ধরে
এই পুরো মুড়োটারে গিফট করতাম
তো নাইমে গিরতে হবে।
একজন নামক। আর হ্যাঁ
না, এখন না নেই তো, আনফেলেজ হয়ে গেছে না।
আমরা যে খালটিতে রয়েছি সেটি বাঘের খাল হিসেবে পরিচিত এবং চারপাশের পরিবেশ দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। এবং আমরাও বাঘের পায়ের স্পষ্ট ছাপ দেখেছি। একটি বাঘ হাতের বাম পাশের যেই চর রয়েছে, কাদার চর, তার উপর দিয়ে হেঁটে হেঁটে মনে হচ্ছিল যে মাছ শিকার করে খেয়েছে।
না, বাইরে আছে, পানি আছে,
যাই হোক, বাঘের আতঙ্ক এটি মাথায় নিয়ে আমাদের চলাফেরা করতেই হয়।
গেল কই?
সেই সাথে কুমিরের বিষয়টি নিয়েও সতর্ক থাকতে হয়। সচরাচর এরকম ছোট খালে কুমির ঢোকে না, সেটি ভরসা। কিন্তু শুধু বাঘ কুমির নয়, আরও দুশ্চিন্তার বিষয় রয়েছে সুন্দরবনে, সেটি হলো বিষধর সাপ।
ছিল এখানে তো পাতারি থাকে।
সুন্দরবনে অনেক প্রজাতির সাপ রয়েছে।
হুম,
এই ভাই
নেই।
ওই সেটে
ও দেখ না, আছে একটা।
দায়িত্বটা আছে যেটা পাড়ায় ধরলো ওটা।
পাড়ায় ধরলে ওই দেন কাদা হেঁটে গেছে না।
হুম,
বড় হাতাড়ি ধরে ই বেড়ে ফেলে পারবি।
হুম, পায়রা পায়রা মাছ আছে একটা,
চিত্র মাছ বাদ যদি একটা
চিত্রা বাজছে একটা।
ওই চিংড়ি মাছ এই এই পাশ দিয়ে ধরেন, এই মাছ
ও চিংড়ি কি সাইজ!
এই মাথা ধরেন না, এই লাভ দেবে কিন্তু মাথাটা সেরা।
হুম, ভাই রে ভাই, খুলনার মানুষ, অসুবিধা নেই। এটা গোজা চিংড়ি, গোজা চিংড়ি দেখছেন কি অবস্থা, চিংড়ির সাইজ।
গোদা
ওইটা কিন্তু হাল দিলে কিন্তু বুঝবে না জ্বালা।
ছেড়ে দেবো।
ছেড়ে দেন,
না এটা কি
রু ইয়ে ওই যে পায়রা মাছ, পায়রার পোনা।
ছেড়ে দেন, ছেড়ে দেন।
ওকে ভাই, ধীরে পাতা পাতা কিছু ফেলাই দাও। কি যে রাশিদ,
এই খালের পরিবেশ রীতিমতো গা ছমছম করানো। সত্যি বলতেই এত বন্য যে বলার অপেক্ষা রাখে না। এখানে বেলায়েত সর্দারকে বললাম যে ভাই আপনি উঠে আসেন, এখানে থাকা যাবে না বেশিক্ষণ। তবে মাছের লোভও সামলানো যাচ্ছে না। এর মধ্যে আমরা ট্রলার নিয়ে ধীরে ধীরে এগুচ্ছিলাম।
রাসেল ভাই না?
হঠাৎ দেখা একটি কালো রঙের সাপের সঙ্গে।
না
সেটি একটি গাছ থেকে নেমে আমাদের ট্রলারের তল দিয়ে এই খাল পার হলো।
সবাই চলে আসবে তো মুশকিল।
গুড।
ও মা, দেখছেন সাপ?
ও ইয়ে থেকে উঠতে পারতেছে না, বুঝলেন?
হুম
মানে এ পা এ তো ই পিছলা মাটি, উঠতে পারতেছে না।
হুম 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 উঠতে পারতেছে না সে।
হ্যাঁ ওই দেন, ওই যে আগায় আগাতে পারতেছে না।
এই ট্রলারটা পিছিয়ে দাও আস্তে আস্তে, ভয় পাচ্ছে আমাদের।
রুবেল ভাই মোটে কোপ দিচ্ছে পটক।
আরে বাবা,
Russell viper.
Russell ভাইরা
Russell viper.
ভাই নামেন না ভাই, প্লিজ।
আরে ট্রলারটার পাছাটা বাঁধায় ফেলেছে, আমি যে টানিয়ে নেবো সব কিছু।
হুম, জায়গা দিচ্ছি ভাই, দেখতে পারছে?
ফাইনালি খুব কষ্ট হচ্ছে ভাই, কাদা ভেঙে যাচ্ছে পারতেছে না।
হুম,
হ্যাঁ অনেক জায়গা খুঁজতেছে কিন্তু সে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মোটামুটি দিলে যাচ্ছে এবার
পিছলের উপরে এসে,
না।
এটা তো মনে হচ্ছে ইয়ে, কি নাম এটা?
কে না, এটা কিং কোবরা কেমনে হয়?
King cobra.
King cobra এটা?
এটা কিং কোবরা কেমনে হয়?
না, এটা তো ব্ল্যাক কোবরা বা মনোক্লেট বা কি যেন একটা আছে।
কিং কোবরা হলে এতক্ষণ ওর ফোনাই দেখতেন দাঁড়ায় দিত দুইটা।
হুম
বহু কসরত করে কালো রঙের সাপটি ডাঙায় উঠল।
পেছনে সরেন সরেন ভাই, এলাকা থেকে টায়ার্ড হয়ে গেছে।
আসলে সাপ সম্পর্কে আমার ধারণা খুবই কম।
ছবি হয়েছে?
সাপ আমার ভীষণ ভয়ও লাগে, ভীষণ ভয় লাগে।
হ্যাঁ, রেস্ট নিচ্ছে।
তাই সবসময় সাপদেরকে এড়িয়ে চলি।
সবাই একটু সামনে চলে যায়।
আপনারা যদি এই সাপটির নাম জেনে থাকেন একটু কমেন্ট করে জানাবেন।
আসেন। হ্যাঁ,
বড় মাছ খেয়েছে রে, এ ধরো
পিছনে নাও।
এদিকে যেখানে সাপটি উঠল সেই জায়গায় জাল ফেলানো ছিল, সর্দার সেখানেই পানিতে নেমে পড়লেন।
এমন জায়গা গেরিছি মাছ পড়ে গেছে, গুত হইছে মাছ কত সময় ধরে এই সাপের খেলা দেওয়ার সময়।
হুম, কি একটা অবস্থা।
ওরে বাবা, শুয়োর বাচ্চা কামড় দিছে।
ও ইয়ে টেপা মাছ
পটকা পটকা ভাই,
না থাকে তাহলে
জালের মধ্যে সাপ কেমনে?
টেনে তুললেই তো হয়। কতক্ষণ থাকে পানির তলে লোকটা?
আরে পনেরো বিশ সেকেন্ড।
না কি ছিল, সমস্যা নেই ভাই,
আসেন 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 আসেন, আমরা বড় নদীতে যাই।
দ্রুত খাল ছাড়লাম আমরা।
মানে ওই ওই পিছনে সাপ দেখে প্রচুর ভয় পায়।
বন উপকূলে আসলে মাছ ধরার কিছু নিয়ম আছে, জোয়ার ভাটার সঙ্গে তাল মিলিয়ে ধরতে হয় মাছ।
আগে দেখে নি ভাই।
হ্যাঁ, মাছের লাইন দেখে নি। এখানে গোজা চিংড়ি আছে ভাই, ও হাত দিয়ে ধরলো কয়টা।
ভাই অনেক প্রচুর চিংড়ি।
এটা একদম মাটির সাথে মিশায়ে টানা দিতে হবে।
তাই না আমার কিছু তো যাই ভাই, দুই সাইড দিয়ে ই করে ধরে।
হুম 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 এটা মোটা ফাঁসের জাল তো, বড় চিংড়ি গোদা থাকবে।
না গোদা গোদা থাকবে।
হ্যাঁ, বড় চিংড়িটা থাকবে।
এখানে খেয়াল দিয়ে লাভ নাই, টানতে হবে।
আরে দেখতেছি আগে দেখে নি,
আরে এত ব্যস্ত হবে
মাছ মারি থাকবো আমরা সন্ধ্যা পর্যন্ত।
জালটা ঠিক করে নিলাম।
এই যে চিংড়ি, এই কেওড়া দিয়ে এই চিংড়ি খেতে হবে নাকি ভাই?
এর আমার ময়লা নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই জন্যই তো এত খাটাখাটি।
হ্যাঁ।
হ্যাঁ, এই যে এটা আসলে কি চিংড়ি সেটা কোন? কাঁঠালি। হ্যাঁ,
আচ্ছা, বসি প্রয়োগ করবেন কোথায়? যেমন আজকে না
এই ধরেন ধরেন, দুই দিক থেকে দুইজন ধরেন, তিনজন না দুইজন,
তারাই নাকি?
তিনজন না দুইজন।
আমি তাড়াবো, আমি মাঝখানে থাকি, মাঝখানে নিয়ে
চিরিং মাছ থাকে ভাই, চিরিং মাছ আছে না থাকে।
বরিশালে গেছিলাম, কাঁচা সরাসরি বাম মাছ
হ্যাঁ তাই
ধরা দেয় না।
থাকে কাদার মধ্যে
মাছ ধরা চলতেছে, আর এদিকে হচ্ছে ঘাসের বন, ওই পিছনে কেওড়া বন। এই জায়গাটায় মানে হরিণের জন্য দারুণ জায়গা, হরিণের বেঁচে থাকার জন্য।
চিংড়িই উঠবে শুধু।
হুম, চিংড়ি তো দরকার। কেমন চিংড়ি হলো?
হুম, হয়েছে হয়েছে
হয়েছে? আসেন আসেন আসেন।
হয়েছে, বুঝলাম আর কি। এবার টান দিলি মজা পাবো।
হুম
ওই যে উঠতেছে, দেখছেন?
হুম,
ওই যত সামনে যাবে তত
চিংড়ির সাইজ দেখছেন? হ্যাঁ ভাই। হুম,
এটা কিন্তু একটু চেষ্টা করতে হবে।
কাঠালি দেখা যাচ্ছে না।
কাঁঠালি, হ্যাঁ, ওই যে আরো বড় বড় আছে।
আকারটা একটু মানে বড় করে দিতে হবে।
এই শালা ইলিশ যেটা যদি এই মারে
সর্বনাশ, ইলিশ না ধরে, ও বাবা কি সাইজ, দেখছেন অবস্থা?
তিনটে একসাথে ভাই। এই যে
হুম হুম হুম,
যাচ্ছিস কোতে? এত কষ্ট করে মাছ মারতেছি, ছেড়ে দেবো।
না
চলবে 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 এরকম। এই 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 সরে আসে সরে আসে আবার। হুম,
উপরে উপরে উপরে
থাক থাক থাক।
চলে যাবে, আর গোড়া উঠে যাবে জালে।
যাবে না, যাবে।
হুম, একটা মাছের জন্য কি দৌড়াদৌড়ি চলতেছে।
একটা মাছ ছেড়ে দেওয়া যাবে ভাই, উপর উপর দিকে নিয়ে আসলে ভাই, একটা হুক করে টান মেরে।
কোনো কোপ ছাড়া যাবে না।
না,
জাল পাড়ায় এসে উঠতেছে, জাল দিয়ে সব পাড়া
হুম, দাদা
এটা আমার ইয়া ভাই পাইছে।
না, আমি পারার আগেই আমি চেষ্টা করছি, মানে আমি মনে করি মানে আঙ্গুলের বুড়ো আঙুলের মাথায় পড়ছে, তখন আমি আরো দূরে সরে গেছি। চিরিং চিরিং
আছে।
আছে মাছ আছে।
চিরিং ট্যাংরা গুলো
ছেড়ে দিন, বড় হবে।
এরকম লাগবে কি?
এই যে এই যে চিংড়ি দেখছেন আপনারা খুঁজেন কি? এই যে দেখেন, এই যে
কই যান? হুম, শুকনোর পারে।
শুকনো হয়
আচ্ছা হ্যাঁ, এই তো চিংড়ি। হ্যাঁ
পেরিয়ে পেরিয়ে আর পেরিয়ে
পেরি। হুম, চিংড়িগুলো তুলতে হবে। এক জাতের চিংড়ি ভাই।
হ্যাঁ,
চাকা চাকা চিংড়ি দেখতেছি না।
কাটালেই চাকা চিংড়ি কি জায়গায় পাওয়া যাবে?
না, শাখা চিংড়ি হবে না, মিষ্টি হয়ে গেছে না পানি।
চাকা চিংড়ি
ও পানি মিষ্টি হয়ে গেছে ঠিক।
চাকা চিংড়ি পাওয়া যাবে
এটা তো লবণ পানির চিংড়ি।
এক টানে যদি
ডিসেম্বরের পরে।
ভাল লাগে।
খুঁজতে কি
খেয়াল দিচ্ছেন?
এ ভাই অনেক ওদিক যান কেন? ওদিক
মনে হচ্ছে ইয়া কি করি তো ক্রিমের মতো তো খাওয়া শুরু করি।
বাইরে দিয়ে দেখো
হুম, কাদা ভরা। হুম,
যাওয়া যাওয়া যাবে না, টান দেওয়া হবে
মার গেছে না
ওদিক না,
টান দিতে হবে।
এ জায়গাটা কি যেন উঠছে।
উঠে না ফাঁসের কোনো
হ্যাঁ
ফাঁসের কোনো ডরানো যে ডরাই সাপ
হুম, এই সাপটা নামটা বলতে পারলাম না, এটা কি যে নাম?
কেউটো সাপ,
এটা ভাই এই এই
হুম, কেউটে।
কেউটো সাপ। হ্যাঁ, ফোনা তুলবে, ওরা তুলতে দিছে না ফোনা।
তো কেউটে তো ফোনা তুলবে না। আচ্ছা আচ্ছা,
জীবন নিয়ে ভালো
ওর গলার গাড়ায় র্যাগ র্যাগ আমি দেখতে পাচ্ছি, আপনারা দেখতে দেখতে পাচ্ছি।
দেখতে পাচ্ছেন না? না, আমরা দেখতে পাচ্ছিলাম না।
কেউটো সাপ, কেউটো। এই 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 ওই যদি করতো না তাহলে একটারও খুশি থাকতো না।
না না
আর
উঁচুতে যাইতে হবে
ওই সাপ হচ্ছে বাজে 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 সাপ, ওই শুলোর।
হ্যাঁ
মানে আমি চাই দেই কি মামার পাত তলে এর ঠিক এরম মোটা এক সাপ।
হ্যাঁ,
কাউকে যাও মামা ভাত তলে কি আর মামা সাপ করতে পারে না, এখন খালি কয় সাপ সাপ সাপ, শব্দ উঠে গেছে সাপ।
না শুনেন, আপনি তো এতক্ষণ তারা ই করলেন, সে তো অন্য খেলা ছিল।
হয়েছে, ছেড়ে দেন।
আমরা কেউ দেইনি, আমি পরে দেখতেছি দেহে
যখন আপনি বলাতে তার মানে ইয়ে গেছে, খেয়াল গেছে, তখন সে আর কি ইয়ে গেছে, নার্ভাস হয়ে গেছে।
ওকে।
তখন সা সা করতেছে।
হুম,
তখন সে মানে নার্ভাস হয়ে গেছে।
এইবার আমি লাঠি একখান হাতে নিয়ে সাপের লেজে গা দিয়ে গেলাম, কিরে কোনো খেলা ঠেলা দেখাবি না? বলি ও এমনি করে উঠিছে আমার এই সময়
ওমা, এ কি রাজ,
এরম মোটা না,
হুম,
এটা কি কিং কোবরা নাকি?
হয় আমার এই সময় উঠিছে, এরম করে উঠিছে।
হুম,
আমি গুড, I যা, তোর জ্বালা আমরা কাজ করতে পারতেছি না।
বাবা, সাপ খুব সাংঘাতিক।
এই যে খোকাটা কি ওর মধ্যে পড়েছে?
না না,
কিছু একটা আছে না? কুমির টুমির
টান দিছে, টান দিছে না পাড়া দিছে।
কুমির কুমিরের একটা বাচ্চা আসলে ঝাল ফ্রাই করে হবে।
হ্যাঁ, ওইভাবে উঠে নিয়ে যান। তারপরে
চলে যান।
কুমিরের বাচ্চা ঝাল ফ্রাই। কই কিছু একটা এসে কই সে?
আরো যান, আরো যান,
হুম, চিংড়ি মাছ আছে, এই তো দুটো চিংড়ি। হুম,
একটাও জবাব দেবেন আমি খুঁজে খুঁজে দেখবো না।
হুম রানা, এই যে রানা,
হুম,
এই ধানসি বনের গাছ থেকে কেবল পানি নামবে তখন গাই দিতে হবে।
ওই সময়টাতে মানে আরো
আমরা যখন গেছি তখন তখন গিয়েছিল
পাটিতে, প্রথম পাটি, প্রথম পাটির একটু পরে এই ধানসি ধরে ধরে থাকে এরা।
প্রথম বাড়িতে। হুম,
এই গোদা।
বাবা, এত দেখি হেভি এক্সপার্ট।
প্রফেশনাল তো,
আর বাপ কি পাগল করতেছে।
প্রফেশনাল।
সে
একটা মাছ দেখলাম যে ভাই,
হ্যাঁ উড়ে নিয়ে গেছে যে ঘামানোর
এত
প্রফেশনাল বলাতে।
একটু বেশি ঘাপ দিচ্ছে নাকি?
মাছ তো উঠলো মোটে একটা।
না, এই যে দুটো আছে না ভাই, দিছি যাচ্ছি দুটা।
আরেকটা আছে, এই যেটা কি মাছ যেন, পাতা মাছ নাকি?
এটা সেই মাছ, ওই বাঁশপাতা মনে হয় না?
বাঁশপাতা ছেড়ে দেন, ছেড়ে দেন।
হ্যাঁ,
খাই দেবো,
হুম হুম,
সব ছাড়তে হবে পোনাগুলো অনেক বড় হয়।
এই কি কাটা আছে নাকি?
না,
যাও।
তাহলে এই কুলির গাছতে দেন।
খেয়াও দিয়ে খাওয়া দিন না ভাই।
এদিকের নদী খালের পানি এখন মিঠা পানি, অর্থাৎ লবণাক্ততা একেবারে নেই বললেই চলে।
আরে ভাই, আপনি মাছগুলো তাড়াই দিচ্ছেন উঠে।
তাই লবণ পানির যে মাছগুলো সেগুলো খুব বেশি নেই। চিংড়ি মাছও চাকার বদলে গোদা চিংড়ির সংখ্যা বেশি।
বেতনের টাকা দেবো না কিন্তু আমি।
আরে দারুণ খাওয়া হবে না কেন? তিনশো বাড়ির উপরে হলেও সুন্দর বানাইতে পারবো। অন্য সুন্দর অভ্যাস হোক আর না হোক, বেলা ভাই তোমার কি যাবে সব।
না রে, এগুলো এই বয়সে শেখা হয় না, এটা ছোটবেলায় শিখতে হয়। এগুলো কাজ আমরা গ্রামে গঞ্জে দাদা বাড়ি নানা বাড়ি।
তাহলে আপনি কি শিকারি বুঝতে পারিছেন? নকল শিকারি।
এখন টানলে কিন্তু অনেকগুলো চিংড়ি পাওয়া যেত।
আর উপরে উঠে নেন, চিংড়ি মাছ বাদ দে।
অনেক আছে, অনেক আছে, অনেক আছে।
না, মাছের লাইন ভালো না।
হ্যাঁ, দোয়া দেন। সে গোদা আছে ভাই, আর একটু পানি দিয়ে দেন। ওই তো গোদা বাদিছে।
উপরে
এই যে কোথায় এই কয়টা বাদিছে তাই দেখ,
মেলা বাদ ছিল। ঘেট ঘেট আছে ভালো দিছে।
বুঝতেই হবে না। জাইলেটা কেটা দেখতে হবে না।
একটা ছবি নেন ভাই, একটা ছবি নেন স্যার।
জাইলের মাথা যদি অত নিচে থাকে তা আমরা দেখবো কেমনি?
এটা কিসের পায়ের পাড়া বেলায়েত ভাই? মদন টাক। দেখছেন মদন টাক হাসছে এক লাইনে। হয়েছে? চলেন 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 চলেন, সন্ধ্যা লেগে যাচ্ছে।
আমরা ফিরে যাচ্ছি লঞ্চে। আমাদের লঞ্চটি বেশ ছোটোখাটো, নাম হচ্ছে গাংচিল, যেখানে সেখানে ঘুরে বেড়ানো যায়।
কি ক্যাপ্টেন, কি অবস্থা? ঘুম হয়েছে? হয়েছে না? এখন আবার ওকে? হ্যাঁ, সারা রাত এক সেকেন্ডের জন্য চোখ বন্ধ করতে পারে নাই। কচিখালি খাল থেকে আমরা বের হয়েছি, মানে ফেরত যাচ্ছি। আমরা যাব কটকা। সামনে ছিটে কটকা নামের একটা ইয়ে আছে, খাল আছে, সেটাতে ঢুকে পড়বো। এই হচ্ছে আমাদের কাপড় চোপড় বেঁধে নেড়ে দিতে হয় শুকানোর জন্য। ব্যাস, সন্ধ্যা নামতেছে, জোয়ার চলে আসছে। হ্যাঁ, তুলনামূলকভাবে নদী সাগর যতটা উত্তাল হবে ভেবেছিলাম ততটা না। আর আকাশের অবস্থাও বেশ ভালো। বৃষ্টি বৃষ্টি ভাব ছিল একটা সময় পর্যন্ত, দুপুর পর্যন্ত, তারপর থেকে আকাশ মোটামুটি পরিষ্কার।
এই খালের নাম কি?
ছিটে কটকা।
ছিটে কটকা। কচিখালির ঘটনাবহুল সময়গুলো আপনাদের সামনে তুলে ধরলাম। আমরা যাচ্ছি কটকায়।
আমরা রাত হয়ে গেছে। ছিটে কটকা একটা ছোট খাল, এটা দিয়ে আমরা বের হয়ে যাব কটকায়।
আগামী দিন দেখা হবে কটকার খালে।